আজকে আমরা জানব পটল সবজিটা খেলে কি উপকার শরীরে হয়, আজকে আমরা সেটা জানব। তো আসলে অনেক বাচ্চা আছে যে সবজি খায় না, সবজি পছন্দই করে না, তাদেরকে কিভাবে এই পটল, বরবটি, চিচিঙ্গা, দুন্দুল এই সবজিগুলো খাওয়াবেন সেই নিয়মটাও বলে দিব। আর হচ্ছে পটল খাওয়ার উপকারিতা কি বাচ্চাদের জন্য বা বড় মানুষের জন্য, সেটা নিয়েও আজকে আলোচনা করব। বাচ্চারা সাধারণত কোনো সবজি খেতে চায় না, কারণ তাদের মুখে এটা ভালো লাগে না। কারণ তারা বিশেষ করে খায় হচ্ছে চিপস, যে বিট লবণ দিয়ে দোকানে যে চিপস বিক্রি করে সেই চিপস বাচ্চাটা খুব পছন্দ করে খায়, যার জন্য তাদের মুখের রুচি নষ্ট হয়ে যায়। বাচ্চাকে কখনোই বাজারের কোনো খাবার খাওয়াবেন না, বাসায় ঘরোয়াভাবে চেষ্টা করবেন খাবার খাওয়ানোর জন্য। আর যেটা হেলদি খাবার সেই খাবারটাই বাচ্চাকে দিবেন। এটা বড় হোক ছোট হোক সবার জন্য একই সমান, বুঝতে পারছেন? তাহলে বাচ্চাদেরকে আপনি কিভাবে খাওয়াবেন সবজি? কারণ বাচ্চা তো নর্মালি সবজি খেতে চায় না, আপনি কিভাবে খাওয়াবেন? আপনি বাচ্চাকে খাওয়াবেন একটু মুরগির মাংস সাথে দিয়ে, ঠিক আছে? কারণ বাচ্চারা বিশেষ করে গোস মাংস খুব পছন্দ করে, বড় মাছ খুব পছন্দ করে। একটু ভালো করে সুন্দর করে, একটা কথাই আছে যে মায়ের হাতের রান্নার কোনো তুলনা নেই, ঠিক আছে? মায়ের রান্না সবসময় অসাধারণ। তো মুরগির মাংস দিয়ে সুন্দর করে সবজি রান্না করে বাচ্চাকে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, তাহলে বাচ্চা খাবে। প্রয়োজনে একদম মিশায় ফেলবেন, মুরগির মাংসের সাথে একদম মিশায় ফেলবেন, দেখবেন বাচ্চা খুব পছন্দ করে খাবে। আর এটাতে সবজি যে আছে মাংসের ফ্লেভারের কারণে সে কিন্তু এটা বুঝতেই পারবে না যে এখানে কোনো সবজি দেওয়া আছে, ঠিক আছে? এভাবে হচ্ছে খাওয়াবেন ছোট বাচ্চা যারা তাদেরকে। আমার ছেলে যখন ছোট ছিল আমি এভাবে খাওয়াইছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে খাওয়ানোর জন্য। এখন আসি পটল খাওয়ার উপকারিতা। একটা মানুষ যদি পটল সবজি কন্টিনিউ খায় তার শরীরে কি উপকার আসে আর কি কার্যকর করে, আসুন আমরা সেই ব্যাপারে জানি।
পটল সবজি প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে আপনার হজম শক্তিকে খুব বাড়ায়। অনেক মানুষ খাবার খায় কিন্তু হজম শক্তি মোটেই হয় না। যতক্ষণ সে গ্যাসের ওষুধ না খায় তার হজম শক্তি হইতে চায় না। তাই আপনার হজম শক্তি বাড়ানোর জন্য আপনি প্রতিদিন আপনার খাবারের মেনুতে আপনি পটল সবজিটা রাখবেন। এটা হচ্ছে প্রথম। পটল সবজি খেলে আপনার হজম শক্তি খুব বৃদ্ধি পাবে। পটল খেলে ঝোল রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ ঝোল তরকারি বেশি খেলে শরীর ভালো থাকে, হেলদি থাকে। ভাজা পোড়া খাবার একদমই খাওয়া যাবে না। ভাজা পোড়া খাবার খেলে গ্যাস্ট্রিক প্রচুর পরিমাণে বাড়ে। তাই চেষ্টা করবেন ঝোলের তরকারি খাওয়ার জন্য। দুই, ত্বক সুন্দর করে, ত্বককে উজ্জ্বল করে, ত্বক সুন্দর রাখে, ত্বক সফট হয়, ইভেন ত্বক খুব সুন্দর পরিষ্কার হয় আপনার এই পটল সবজি খাওয়ার কারণে। তাই আপনি চেষ্টা করবেন প্রতিদিন পটল সবজিটা আপনার খাবারের মেনুতে রাখার জন্য। আপনার ত্বককে খুব সুন্দর পরিষ্কার করবে, উজ্জ্বল করবে, সুন্দর করবে। মুখে ব্রণ, মেস্তা, কালো দাগ যা কিছু আছে এগুলো সব কিছু দূর করার জন্য পটল সবজিটার কোনো তুলনা নেই। তাই পটল বেশি বেশি খাবেন। যাদের মুখে স্কিনের প্রবলেম যাদের বেশি, তারা পটল সবজিটা বেশি থেকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার, যাদের কোলেস্ট্রলের সমস্যা, যাদের ব্লাডে প্রচণ্ড কোলেস্ট্রল, আপনি ওষুধ সেবন করতেছেন তারপরও আপনার কোলেস্ট্রল কোনো অবস্থায় কমতেছে না, তারা এই পটল সবজিটা কন্টিনিউ খাবারের মেনুতে রাখবেন। আপনার কোলেস্ট্রল খুব সুন্দরভাবে কমে যাবে। অনেক মানুষের তিনশো চারশো ব্লাডের ভিতরে কোলেস্ট্রল থাকে। এরকম অনেক মানুষ আছে যে ব্লাডের ভিতরে কোলেস্ট্রল তিনশো চারশো পার হয়ে যায়, ওষুধ সেবন করে তারপরও কোলেস্ট্রল কন্ট্রোলে আসে না। ওনাদের জন্য বিশেষ করে পটল সবজিটা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। অবশ্যই পটল সবজি খাবেন, আপনার কোলেস্ট্রল একদম ভালো হয়ে যাবে। ওষুধ খাবেন, পাশাপাশি পটল সবজিটা রেগুলার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কোলেস্ট্রল একদম ভালো হয়ে যাবে। শরীরে কোলেস্ট্রল থাকবেই না। ব্যাড কোলেস্ট্রল যেটা, মানে ক্ষতিকর কোলেস্ট্রল যেটা, সেটা আপনার কেটে যাবে, ভালো হয়ে যাবে।
তারপর হচ্ছে চার নম্বরে ওজন কমায়। অনেক মানুষ আছে এই ওজন কমানোর জন্য বাড়িতে মেশিন আনে, এক্সারসাইজ করার জন্য মেশিন আনে, বাহিরে দৌড়াদৌড়ি করার জন্য পার্কে চলে যায়, ঘন্টার পর ঘন্টা দৌড়ায়। তারপরে হচ্ছে বাড়িতে মেশিন কিনে আসে, কিনে নিয়ে আসে আপনার দৌড়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে। তো তাদের জন্য খুব সুন্দর, খুব সহজে এই টিপস আপনারা মেনে চলবেন। আপনার এই সবজির ধারায় আপনার ওজন একদম কমে যাবে। ইভেন আপনার বডি খুব সুন্দর স্লিম, ইভেন খুব সুন্দর কন্ট্রোলে চলে আসবে। পটল সবজি ওজন কমাতে খুব সহযোগিতা করে। অনেক মানুষ আছে দেখবেন পটল সবজি খেতেই চায় না। বড় মানুষও আছে এরকম যে পটল সবজিটা খেতে চায় না। যাদের ওয়েট প্রচণ্ড পরিমাণে একশো বিশ কেজি, দুশো কেজি ওয়েট, আজকে আমি তাদেরকে বলবো আপনি যদি ওজন কমাইতে চান তাহলে আপনার খাবারের মেনুতে কন্টিনিউ আপনি পটল সবজিটা অবশ্যই রাখবেন। আপনার ওজন অটোমেটিক কমে যাবে। আপনার পার্কে যায় দৌড়াইতে হবে না, বাসার মেশিন কিনে আইনা দৌড়াইতে হবে না, আপনার ওয়েট এমনিই কমে যাবে। পটল সবজি বেশি খাবেন, ভাত খাবেন অল্প, এক কাপ পরিমাণ ভাত খাবেন, আর হচ্ছে পটল সবজিটা খাবেন বেশি। কারণ সবজির ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এটা আপনাকে ফ্যাট করবে না, কিন্তু তাই এনার্জি দিবে। আর ভাত ফ্যাট করবে, শরীরকে দুর্বল করে। ভাত কম খাবেন, সবজি বেশি খাবেন, ঠিক আছে? যাদের অনেক ওজন বেশি তারা প্রতিদিন এই পটল সবজি খাবেন, ওজন আপনার একদম কমে যাবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।